আমি আপনাদের দেখাচ্ছি গাং মোরলা, পেঁয়াজ কলি, কাঁচা টমেটো, পাকা টমেটো দিয়ে ঝাল। তার জন্য আমি কড়াই তেল দিয়ে দিলাম, মাছগুলো একটুখানি, আর একটা বাড়িতে মাছের মাথা ছিল, ওইটাও আমি এই ঝালের মধ্যে দেবো। তাই মাছের মাথাগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে আমি তুলে রাখবো। এটা করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। আর এইভাবে এখন তো শীতের সময় পেঁয়াজ কলি, গাং মৌরলা এগুলো উঠবে। আর মৌরলা মাছগুলো আমি ভেজে নেবো ভালো করে। মৌরলা মাছগুলো টাটকা, খুব ফ্রেশ মাছ। আর মৌরলা মাছে কিন্তু নুন কম মাখাবেন, কেননা এটা নোনা জলের মাছ তো, এতে এমনি নুন থাকে। এরপরে এটা আমি ভেজে নেবো, খুব ভালো করে ভেজে তুলে নেবো মাছগুলো। এরপরে এর মধ্যে আমি দেবো একটু তেল দেবো। তেল দিয়ে এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দেবো। 1 চামচ মতন রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা গন্ধ উঠবে, তখন পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কলিটা একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। এর মধ্যে নুন দিয়ে দিলাম স্বাদ অনুসারে। তারপরে দিয়ে দিলাম পাকা আর কাঁচা টমেটো, যেগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে। হলুদ গুঁড়ো দিলাম আর দেবো লঙ্কা গুঁড়ো। এতে তার কোনো মশলা পড়বে না। খুব ভালো করে এটাকে আমি ভেজে ভেজে নেবো একটু মশলাটা। পেঁয়াজ কলিগুলো ভাজা হয়ে গেল, টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা একটু ফুটে উঠবে, আমি 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে আর মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ফুটে উঠেছে, গাংমোরলা মাছগুলো দিয়ে দিলাম। গাংমৌরলা মাছের ঝাল খেতে ভালো হয়, কিন্তু এতে নুনটা আবার বলছি কম দেবেন। দিলাম ধনে পাতা কুচি। এই সময় খুব ভালো ধনে পাতাও পাওয়া যায়। তো এই মাছের ঝালটা খেতে খুব ভালো হয়ে গেছে, নামিয়ে সার্ভ করে দিলাম।